আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। দুপুরবেলা একটু চলে আসলাম কথা বলার জন্য। দুপুরবেলা একটু চলে আসলাম কথা বলার জন্য। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেকখানি সুস্থ আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এবং আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। কারণ বেলাটা হচ্ছে দুপুরবেলা, আসলে এখানে এই টাইমটাতে মানুষ অনেকখানি ব্যস্ত থাকে। ব্যস্ত এই টাইমটা, এই টাইমটা অনেকখানি ব্যস্ত, এই টাইম একটু ব্যস্ত সময়। এখন এখন আছি এখন
আমার একটু হুজুর আছে।
আহ আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। বা সবাই লাঞ্চ করতেছে এই টাইমটাতে, এইরকমই বোঝা যাচ্ছে, কারণ এই টাইমটা হচ্ছে লাঞ্চের টাইম যেহেতু দুপুরবেলা। তবে আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেকখানি ভালো আছি। আহ আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আমরা বেশিক্ষণ থাকবো না, হয়তো বা দশ মিনিটের মধ্যে থাকবো। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। এখন পর্যন্ত কোনো কমেন্ট পাচ্ছি না। আসলে রাস্তার পাশে বসে তাই তো একটু নয়েজ আসতেছে গাড়ি ঘোড়ার। রাস্তার পাশে বসে যেহেতু আছি, রাস্তার পাশে বসে থাকলে একটু নয়েজ আসতেছে অলরেডি। আমি রাস্তাটা যদি একটু দেখাই আপনাদের, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আমি রাস্তার পাশেই বসে আছি। গাড়ি ঘোড়া তো সবসময় যাচ্ছে।
গাড়ি ঘোড়া যাওয়ার কারণে আর কি একটু নয়েজ আসতেছে। তবে আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, হয়তো বা দশ মিনিটের মতো লাইভে থাকবো। তা অনেকেই জয়েন্ট আছে, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। কেউ কিন্তু জানাচ্ছেন না আপনারা সবাই কেমন আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেকখানি ভালো আছি। আল্লাহ তাআলা সবকিছুই করেন। এর আগে যখন লাইভে আসলাম হয় একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এগারোশো পর্যন্ত লাইভে জয়েন্ট লোক ছিল। কি কপালের পরিহাস, কোথা থেকে কোথায় গেল। এখন হচ্ছে মাত্র দশ জন, এগারো জন, পনেরো জন, বিশ জন এইরকম। আল্লাহই জানে এটা কি সমাধান কবে হবে, আল্লাহই যেটা ভালো জানে, জানি না, আল্লাহ তাআলাই জানে যে কবে এটা ঠিক হবে। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি এটা ঠিক করে দেয় আমার এই চ্যানেলের অ্যাভারেজ ভিউজটা। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা যেন ঠিক করে দেয়। কারণ আসলে বেশি দর্শক না থাকলে আসলে কথা বলার রেসপন্সিবিলিটি থাকে না, কথা বলার রেসপন্সিবিলিটি না থাকলে বেশি একটা মনটাও ভালো লাগে না। তাই কথা বলতে হলে অবশ্যই দর্শক থাকতে হয়। আর আমি আগে এরকম লাইভ আসলে কম করে হলো একশো দুইশো করে মানুষ থাকতো জয়েন্ট। কি একটা ড্যামেজ হয়ে গেছে, দশ পনেরো বিশ জন। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে ভালো করে দাও। প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা জয়েন্ট আছেন তারা তারা লাঞ্চ কি দিয়ে করলেন অবশ্যই যদি একটা কমেন্ট করতেন তাহলে অনেক খুশি হতাম। আপনারা কি দিয়ে লাঞ্চ করলেন বা কি করতেছেন এরকম কিছু দিয়ে কমেন্ট করলে অবশ্যই খুশি হতাম। আসলে জয়েন্ট আছে অনেক মানুষই, কিন্তু কথা বলতেছে না কেউ, বুঝতেছি না আপনারা শুনতে পারছেন কি না এটা আমি জানি না। জয়েন্ট কিন্তু অনেক মানুষই আছে, অলরেডি অনেক মানুষই জয়েন্ট আছে।
আহ, আমার মনে হয় সকলেই মনে হয় হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, এই কারণে তারা খাচ্ছে, লাইভটা দেখছে মনে হচ্ছে আমার এইরকম। আপনারা মনে হয় খাচ্ছেন এবং লাইভটা দেখছেন, এই জন্য আর কি আহ এদিকে রেসপন্স তেমন একটা পাচ্ছি না, তাই আর কি একটু রেসপন্স কমই পাচ্ছি বলা চলে। আসলে বিষয়টা হচ্ছে এটা যে আমার চ্যানেল থেকে অনেকগুলো ভিডিও ডিলিট করা হয়েছে অলরেডি। এই ডিলিট করার কারণে ডিলিট করার কারণে চ্যানেলটা একবার ড্যামেজ হয়ে গেছে। না জানি কবে ভাসতে পারবে বা ভাসবে, এটা আল্লাহই ভালো জানেন। তাই আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আপনি আমার চ্যানেলটাকে ভালো করে দেন, এটাই। আসলে অনেক দিন যাবত এই চ্যানেলে ভিডিও তেমন একটা পাবলিশ করা হয়, অনেক ভিডিও আমি পাবলিশ করি, ওই শর্টস ভিডিওগুলো বেশি পাবলিশ করি, কিন্তু শর্টস ভিডিও তো ইয়ে হয় না ভাইয়া। সবাই আপনারা ফুল ভিডিওগুলো কন্টিনিউ করবেন। আজকে লাইভে আসার কোনো চিন্তা ভাবনা ছিল না, তবু চলে আসলাম, কারণ যে সমস্যাটা চলছে চ্যানেলে, যদি লাইভ না করি তাহলেও তো একটু সমস্যা। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা সবাই জয়েন্ট হয়ে যাবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি ছোট ভাই হিসেবে আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ফুল ভিডিওগুলো কন্টিনিউ করবেন, ফুল ভিডিওগুলো কন্টিনিউ করবেন। মানে এগুলো কন্টিনিউ না করলে অনেক একটা সমস্যার মধ্যে আছি, তাই এগুলো কন্টিনিউ করতে হবে। বুকের ভিতর নল আমার ভাটার মতন জ্বলে, তুই না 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 জ্বলে, তোরে আলতা ছোঁয়া না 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 না। যাই হোক, যেহেতু কেউ কোনো কথা বলছেন না, মনে হয় যে লাস্ট টাইমে ব্রেক ব্রেক টাইমটাতে সবাই ব্যস্ত থাকে, আমাদের লাইভটি শেষ করে দেবো, বেশিক্ষণ থাকবো না। লাইভটি এখানে ক্লোজ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। S M Rubel, S M S Rubel ভাইয়া, আপনি কোথা থেকে লাইভ করতেছেন? আমি ঢাকা থেকে লাইভ করতেছি ভাইয়া, আমি ঢাকা থেকে লাইভ করতেছি। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনি কোথা থেকে দেখছেন রুবেল ভাইয়া?
আমরা লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারতেছি না, কারণ রেসপন্সিবিলিটি যেহেতু কম, তাই কন্টিনিউ করতে পারতেছি না। আমরা লাইভটি শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনারা ফুল ভিডিওগুলো কন্টিনিউ করবেন, তাহলে হয়তো এগিয়ে যাওয়া সম্ভব। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে লাইভটি শেষ করছি। আলহামদুলিল্লাহ, শুক্রবার ইনশাল্লাহ লাইভ অনেকক্ষণ লাইভ করব, শুক্রবার সকাল টাইমটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি আপনার জন্য দোয়া করবো। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
কই? রান্না করতে।
ঠিক আছে।